আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাশাল্লাহ, আমার আসলে শরীরটা এখনো ভালো হয়নি, কারণ আমি অত একটা ভিডিও বানাইতেছি না এখন। আসলে আপনারা কয়েকদিন আগে দেখছেন আমি এই পাখিগুলারে তুলছিলাম এবং নিচে ছিল ওরা, উপরে শিফট করছি। অনেক পরিশ্রম। আসলে প্রতিটা খামারি বা প্রতিটা কাজই যে করে সে যদি সাকসেস হয় তাহলে যে তার ভিতরে কি আনন্দটা কাজ করে সেটা আসলে সে ছাড়া আর কেউই বলতে পারবে না। যাই হোক, মাশাল্লাহ আমার এই পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে গত এক তারিখ থেকে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি আজকে আটটা ডিম কালেক্ট করলাম, মানে আজকে পর্যন্ত আটটা। ওই যে একটা দেখা যাচ্ছে ও ঠোরকাইতেছে, ও পুরুষ পাখি বা ডিম ঠোরকাইতেছে, মানে সবাই ভাগ করতেছে ওইটাকে। এর আগে একটা ডিম উঠাইছি। এই ছোট ছোট, আসলে এটা তেমন বড় কোনো ব্যাপার না। একজন সাধারণ লোকের কাছে একটা ডিমের দাম কত, চার টাকা বা তিন টাকা, কিন্তু যে পালন করে বা যে এটা নিয়ে স্বপ্ন দেখে তার কাছে একটা ডিমের দাম অনেক, বা এটা একটা স্বপ্ন। হ্যাঁ, আসলে ছোট থেকে মানুষের বড় কিছু করার স্বপ্ন জাগে এবং মানুষ করতে পারে। যাই হোক, অ্যাগ্রোতে আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি হইতে পারে, যেমন এই পালনের ক্ষেত্রে বা কথাবার্তা বলার ক্ষেত্রে। আমি অ্যাগ্রো নিয়ে এর আগে কখনো কাজ করি নাই। যেহেতু আমি এর আগে অ্যাগ্রো নিয়ে কখনো কাজ করি নাই, তাই আমার ভুল ত্রুটি হইতে পারে। যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তারা যদি কোনো ভুল ত্রুটি ধরতে পারেন তাহলে আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে এটা কোনো বলার বিষয় না, এটা আসলে হয়ে যায়, ইচ্ছা করে কেউ করতে চায় না। তো যাই হোক, আমার এখানে প্রচুর পাখি ছিল, আমি সেল করে দিছি। জাস্ট এইগুলো আমি রাখবো, আর যেই এগুলার বাচ্চা থেকেই আমি আবার এগুলার ডিম থেকে আমি আবার বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। এবং যদি কেউ আমার থেকে পাখি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মিরপুরে, মিরপুরের ভিতরে হইলে আইসাই পাখি নিয়ে যেতে পারবেন, কারণ আমার লোকেশন মিরপুর ছয়। আর যদি মিরপুরের বাইরে হন তাহলে আপাতত আমি দিতেছি না, কারণ এই অল্প জিনিস আমার থেকে নেবেন, আবার হচ্ছে মিরপুরের বাইরে অনেক ভেজাল হয়ে যাবে, তাই। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আমি আসলে খোলামেলা পালি, কিন্তু এখানে একটু গন্ধ হয়, ঘ্রাণ আসলে বদ ঘ্রাণ হয় যেটাকে বলি। তো আমি আর কি যথেষ্ট চেষ্টা করি এটাকে প্রোটেক্ট করার, কিন্তু তাও হচ্ছে না। আর সবচেয়ে আনন্দের খবর হচ্ছে আমি নতুন করে একটা ইনকিউবেটর তৈরি করতেছি। এখন ইনকিউবেটরের কাজ সম্পূর্ণ হয়নি, যদি হয় আমি অবশ্যই ভিডিও দিব। আর যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আশা করি আপনাদেরকে বড় কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা যারা দেখেন তারা তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে কোনো একটি ভিডিওতে।